রাজা সুরথ প্রথম জীবনে শৈব ছিলেন, শিবের উপাসনা করতেন এবং এইখানে যে গর্ভগৃহ দেখছো, এই গর্ভগৃহের বসে উনি শিবের উপাসনা করতেন।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল kothaykifc-তে সবাইকে স্বাগতম জানিয়ে আজ নতুন একটা blog নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি এসেছি বোলপুরে। বোলপুরে এটা হচ্ছে জায়গাটা হচ্ছে সুপুর। তো এখানে যে মানে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই এত বড় মন্দিরটা, হ্যাঁ বিরাট একটা এরিয়া, তো খুব সুন্দর পরিবেশটা রয়েছে। তো যাই হোক, তোমাদেরকে এটা সম্বন্ধে সব কিছু বলবো, আর তোমরা ভিডিওটার সাথে থাকবে, দেখতে থাকবে। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব এরকম তোমরা ভিডিও পেয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো, ভিডিওটার সাথে থাকো। আমি গিয়েছিলাম বর্ধমান থেকে বোলপুর। তো আমি যে রাস্তা ধরে গিয়েছিলাম ভেদিয়া হয়ে, ভেদিয়া থেকে যে রাস্তাটা যাচ্ছে বোলপুরের রাস্তা, সেই রাস্তা ধরে যাওয়ার সময় তোমরা দেখতে পাবে সুপুর বলে যে জায়গাটা আছে, সেখান থেকে বাঁ দিকে ওখানে জিজ্ঞেস করলেই হবে যে জোড়া শিব মন্দির যাব, তাহলেই লোকে দেখিয়ে দেবে। আবার তোমরা বোলপুর থেকে আসতে পারো, বোলপুর থেকে আসলে 4 কিলোমিটার রাস্তা এই রায়পুর সুপুর। তো এই যে শিব মন্দিরের এর ইতিহাসটা তোমাদেরকে আজকে বলছি, আমি যতটা জানতে পারলাম সেটা তোমাদেরকে বলছি, বাকিটা এখানকার একজনের সাথে পরিচয় হয়েছে, উনি বলবেন, তোমরা শুনবে। তো আমি এটা দেখলাম যে রায়পুর সুপুর অঞ্চলের এই যে সুরথেশ্বর শিব মন্দির, তো এটা শ্রী শ্রী চণ্ডীতে আছে যে ক্ষত্রিয় সুরথ ও বৈশ্য সমাধি বিপর্যয় থেকে মুক্ত হবে বলে বাসন্তী শুক্লা ষষ্ঠীতে মৃন্ময়ী দুর্গা মূর্তি স্থাপন করা হয়েছিল। তো এখানে 4 দিন যথাবিহিত পূজান্তে বলি উৎসর্গ এখানে করা হয়। তো রাজা সুরথ নৌকাযোগে অমরকণ্টক হতে নর্মদা গঙ্গার ধারা ধরে বৃহৎ বাণলিঙ্গ এনে তাকে শিলাময় সুউচ্চ মন্দিরে স্থাপন করে পূজার ব্যবস্থা করেন এই রায়পুরে। এই শিবই সুরথেশ্বর নামিত হয়েছিল। এই যেখানে যে জায়গাটা দেখছো, এখানকার যে শিবটা রয়েছে, এটাই হচ্ছে সুরথেশ্বর শিব। প্রাচীন সুব্রহ্মদেশের রাজধানী বর্তমানে সুপুর সত্যযুগে সুরথ সুপুরে রাজত্ব করেছিলেন এবং এখানে লক্ষ বলি দিয়েছিলেন। এই লক্ষ লক্ষ বলির স্মৃতিতে বীরভূমের বোলপুর মৌজা বা অতীতের বোলপুর বলিপুর ছিল, এই জায়গাটার নাম ছিল বলিপুর, তো এখন সেটাকে বোলপুর বলা হচ্ছে। এই লক্ষ বলির প্রেতাত্মার ভয়ে সুরথ প্রেত বা প্রমথের দেবতা প্রথমেশ বা শিবের পূজা করেছিলেন এই জায়গায়।
এই কাহিনীর উপজীব্যরূপে এই সুরথেশ্বর শিবতলা। এই সুরথেশ্বরের পুরাতন মন্দিরটি নষ্ট হয়ে যাওয়ায় এই রায়পুরের নিবাসী সুবাসিনী দাসী রানীমা, তো উনি 1339 সালে মন্দিরটি পুনর্নির্মাণ করেন। বর্তমানে এই পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম যেসব রয়েছে এই বোলপুরের আশেপাশে, তো এই বোলপুরে কিছু উৎসাহী ব্যক্তিকে নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছিল। তো এই কমিটির নাম দেওয়া হয়েছিল যে সুরথেশ্বর শিব মন্দির তত্ত্বাবধায়ক কমিটি। তো কমিটির উদ্যোগে মন্দিরের নিত্য পূজা ও প্রতিদিন এখানে পায়েস ভোগের ব্যবস্থাও রয়েছে। আর এখানে জানা গেল যে প্রতি সোমবার এখানে হাজার লোক খাওয়ানো হয় ফ্রিতে। তো এটা নাকি এখানকার স্থানীয়রাই ব্যবস্থা করেন, কিছু স্থানীয় ছেলে। তো সেটা কিভাবে করে সেটা জানা যায়নি, তা এখানকার যে পুরোহিত আছেন তার কাছে সব জেনে নেব। তো আমি যেটুকু জানতে পেরেছি সেটুকু তোমাদের বলছি। তবে এই শিব মন্দিরের তিনটি বড় উৎসব মানে যেটা হচ্ছে সেটা হচ্ছে, প্রথমটি হলো যে শ্রাবণী উৎসব। শ্রাবণ মাসে এখানে জল ঢালার ব্যবস্থা রয়েছে এবং প্রচুর ধুমধাম করেই এই পুজোটা হয়, এখানে শিবের পুজোটা হয়। এবং তোমাদেরকে দেখাবো এখানে যে ঘাট রয়েছে, বড় পুকুর রয়েছে একটা, খুব বেশ খুব সুন্দর পরিবেশটা, দারুণ পরিবেশ। আর দ্বিতীয় উৎসবটি হলো সর্বধর্ম সমন্বয়ে দুর্গাপুজো। তো এখানে মন্দিরে উঠেই ডান দিকে যে দুর্গা মন্দিরটি, সেখানেই দুর্গাপুজো হয়। আর তৃতীয় উৎসবটি হলো শিব চতুর্দশী। তো এই হচ্ছে এখানকার যে অনুষ্ঠানগুলো, সেটা তোমাদেরকে জানাতে পারলাম। তো চলো এবার তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই সব কিছু। তোমরা ভিডিও দেখতে থাকো, সাথে থাকো। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই যেমন সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী এরকম সব ভিডিও তোমরা পেয়ে যাবে। তো এটা হচ্ছে মন্দিরের যে পাশের যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেও একটা শিবলিঙ্গ রয়েছে। আর মন্দিরটা দেখে ছোটোর মধ্যে হলেও খুব সুন্দর মন্দির। বাইরে যে কাজগুলো রয়েছে টেরাকোটার কাজ। তো চলো আমি তোমাদেরকে ভেতরটা জুম করে দেখাচ্ছি, তোমরা দেখো। তো এই যে দেখতে পাচ্ছ বড় একটা শিবলিঙ্গ এখানে রয়েছে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটায় বসে রয়েছি এটা হচ্ছে শিব মন্দিরের একদম একটা সাইডে, ঠিক আছে। তো এখানটা দেখলাম তোমাদেরকে যে মন্দিরটা রয়েছে, আর এই পাশটা দিয়ে তোমার গেট রয়েছে, এখানে তোমার দর্শকর্মা জিনিস সব পাওয়া যাচ্ছে। আর তোমাদেরকে চলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তোমরা চাইলে আসতে পারবে, কীভাবে আসবে সেটাও তোমাদেরকে অ্যাড্রেস বলে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। তো চলো।
মন্দিরে ঢোকার পর তোমরা দেখতে পাবে এরকম সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে। তো আমি এখানটা দাঁড়িয়ে একটা ভিডিও শ্যুট করলাম। আর এবারে তোমাদেরকে পাশে যে জায়গাগুলো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এই তেঁতুল গাছটা দেখো, কত সুন্দর তেঁতুল গাছটা লাগছে, দারুণ একদম। তো এখানে বসলে মন ভরে যাবে। তো এখানকার কিছু কিছু ছেলেরাও দেখলাম এসে এখানে বসেছিল। তো আমি তো গিয়েছিলাম যখন ফাঁকা ছিল।
তো তোমাদেরকে বললাম যে সোমবারে এখানে এমনি নিত্য পুজো হয়, আর সোমবারে এখানকার ছেলেরাই কিন্তু ভোগ খাওয়ায়। আর এটা হচ্ছে ভোগ ঘর, দেখতেই পাচ্ছ লেখাই রয়েছে ভোগ ঘর। তো অনেকটা বড় বড় এরিয়া রয়েছে, এখানে হাজার লোকের খাওয়ানো হয়, তো ফ্রিতে একদম। তো এখানকার ছেলেরা যাই হোক চাঁদা তুলে যা হোক করে খাওয়ায়। আর এদিকটা দেখো একটা আটচালার মতো করা রয়েছে, আর পেছনটায় রয়েছে একটা বড় পুকুর। আর এখানটায় বড় বড় দুটো উনুন রয়েছে, পিছনটায় রয়েছে গেস্ট হাউস। তো এখানে তোমরা যদি থাকতে চাও কীভাবে থাকবে সব কিছু তোমাদেরকে বলে দেবো। আর এটা দেখো মন্দিরের পিছনটায় এখানটায় রয়েছে বৃন্দাবন কর সাধু বাবার সমাধি। তো এটা একটা সাধু বাবার সমাধি করা রয়েছে, আর পাশেই রয়েছে বেল গাছ। আর এদিকে তোমাদেরকে দেখালাম যে জায়গাটা, তো পুরো এরিয়াটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এটা দেখো তেঁতুল গাছটাকে কত সুন্দর লাগছে, পেছনে মন্দিরটা রয়েছে এবং একটা খুব সুন্দর মনোরম পরিবেশ একটা। তোমরা আসলে একবার এখানে বসতেই হবে তোমাদেরকে, এত সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা।
তো বন্ধুরা, আমি এখন এই মন্দিরের একদম মানে মন্দিরের কাছেই বসে রয়েছি, আর এনার সাথে পরিচয় করে নিচ্ছি। তো ইনি আমাদেরকে একটু বলে দেবেন যে এই মন্দিরের সম্বন্ধে, এখানকার মন্দিরটা কতদিনকার মন্দির আর কি। আমি তো কিছুই জানি না, নতুন, তো এই জেঠুর কাছে একটু পরিচয় করে নিয়ে সব কিছু জেনে নিচ্ছি, তোমরা ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? আচ্ছা, আপনার নামটা কি?
অজয় ভট্টাচার্য, আমি এখানকার মেন পুরোহিত।
অজয় ভট্টাচার্য। আচ্ছা আচ্ছা, আপনি তাহলে মানে কতদিন ধরে করছেন এটা?
60 বছর।
60 বছর ধরে? বাহ। আর এখানে এই যে এই মন্দিরটা, এটা মানে কীভাবে হয়েছিল এটা বলুন, মানে আমি তো নতুন জানি না।
কিভাবে হয়েছিল সেটা আমার জন্মের বহু পূর্বে,
আচ্ছা, মানে আমরা তো শুনেছেন যে কীভাবে হয়েছিল এটা এখানে।
জন্মের বহু পূর্বে, অর্থাৎ আমার আগে 10 পুরুষ এখানে আমাদের 10 পুরুষ পুজো করে গেছে, তারও বহু আগে।
আচ্ছা
এটা হচ্ছে রাজা সুরথের আমলে সত্যযুগের ব্যাপার।
আচ্ছা,
হ্যাঁ, ওনার রাজধানী ছিল এইটা।
ও
হ্যাঁ, এবং সপুর থেকে সুপুর, বলিপুর থেকে বোলপুর। রাজা সুরথ প্রথম জীবনে শৈব ছিলেন, শিবের উপাসনা করতেন। এবং এইখানে যে গর্ভগৃহ দেখছো, এই গর্ভগৃহের বসে উনি শিবের উপাসনা করতেন এবং বাংলার প্রথম দুর্গাপুজো করেছিলেন উনি, তখনকার এই মন্দির। হ্যাঁ, তারপর সত্যযুগ গেল, মানে ত্রেতা যুগ গেল, দ্বাপর যুগ গেল, এখন কলিযুগ। এবং এইখানে সাধনায় সিদ্ধি লাভ করে উনি চলে যান। চলে যান মানে কি, এ চণ্ডীর উপাখ্যানে পাবে রাজা সুরথের কীর্তি। সেটা যারা চণ্ডী পড়েছেন বা যারা চণ্ডী জানেন তারা হয়তো এই ব্যাপারটা জানতে পারবে যে রাজা সুরথের কাহিনী কি। হ্যাঁ, তো এখানে এখন বর্তমানে তারপরে চলে যায় এটা জমিদারদের হাতে। জমিদাররা, রায়পুর স্বর্গীয় জমিদার হচ্ছেন প্রমথনাথ সিংহের স্ত্রী সুভাষিনী সিংহ, এই মন্দির দেখভাল করেন এবং তিনি তার জমিদারি, তারই এই জায়গা, তারই সব। তিনি তখন এখানে আমাদের পুজো পাঠের ব্যবস্থা, একজন পাণ্ডা নিযুক্ত থাকেন, তিনি সারাদিন বসে থাকেন, এই করে তিনি চলে যান। বাংলা 1362 সালে জমিদারি প্রথা চলে যায়। তারপর থেকে আর জমিদারদের আর এখানে কোনো ভূমিকা ছিল না। আমি দু চারজন স্থানীয় যুবক, যেমন একটি হচ্ছেন সুপুর এর রামকৃষ্ণ ভদ্র, 2 নম্বর হচ্ছেন কুমারীশচন্দ্র আস, 3 নম্বর হচ্ছেন ষষ্ঠী মণ্ডল মির্জাপুর, আর নারায়ণ সরকার। এই কজনকে নিয়ে একটা ছোট্ট কমিটি তৈরি করে এই মন্দিরের দেখভালের দায়িত্ব। কারণ আমারও তো সংসারী মানুষ, দুটো পয়সার জন্য তখন সারাদিন এখানে থাকা সম্ভব নয়, তখন সবাই আমরা ছুটে বেড়াই। যাই হোক, এই করতে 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 তারপরে সরকারের দৃষ্টি পড়ে, তারা কিছু উন্নয়ন দু চারটে বাড়ি তৈরি করে দেয়, হ্যাঁ, পর্যটন কেন্দ্র হিসেবে। তারপরে এই 3-4 বছর আগে স্থানীয় আমাদের এমএলএ সহযোগিতায় চন্দ্রনাথ সিংহ মহাশয়ের দৌলতে এবং বোলপুর নিবাসী দীনবন্ধু সিংহ মহাশয় এবং আমাদের মন্মথ পালবাবু এবং ভদ্রলোক মন্মথ পাল আর রাম, হ্যাঁ না না যে হোক বললে হবে না, বলছি তখন ওর নামটা বললে ভালো হয়, সুভাষ ভকত।
যে হোক বটে, যে হোক বটে আরেকজন ব্যক্তি। আচ্ছা,
এরা সবাই মিলে এক যৌথ হয়ে মন্ত্রীকে সঙ্গে নিয়ে এসএসডিএ মাধ্যমে 2,72,00,000 টাকার এই প্রজেক্ট তৈরি হয় এবং মন্দিরের সৌন্দর্য বৃদ্ধি পায়। এখানে বছরে 3টি অনুষ্ঠান হয়, একটি শিবরাত্রি, একটি হচ্ছে দুর্গাপুজো এবং একটি হচ্ছে শ্রাবণ মাসের বিশেষ জল ঢালার অনুষ্ঠান তৈরি। সেটা ভাগীরথী সিংহ মহাশয়, স্বর্গীয় ভাগীরথী সিংহ মহাশয় সেটা চালু করে গিয়েছিলেন এবং আজও আমাদের চলে আসছে। এবং প্রতি সোমবারে সোমবারে এখানে পুজো পাঠ হয়, এবং মহোৎসব হয়। বোলপুরের কিছু যুবক তারা নিজেদের ব্যবসা সামলে একদিন সমস্ত কাজকর্ম বাদ দিয়ে সারাদিন এখানে বসে থেকে তারা অন্তত প্রতি সোমবারে 1000 লোকের খাবারের আয়োজন করে এবং আমাকে প্রতি সোমবার ফ্রিতে, এবং ওরাই কোত্থেকে কীভাবে জোগাড় করে ওরাই জানে, সে সম্বন্ধে আমরা ডিটেলস কিছু বলতে পারবো না।
ওটা প্রতি সোমবারই হয়, ওটা ফ্রিতে।
তবে ওরাই চাঁদা তোলাই হোক বা নিজেরা দিয়েই হোক বা যেই হোক, 1000 লোকের, 800 থেকে 1000 লোকের খাবার ব্যবস্থা ওনারা করেন। একটা খিচুড়ি, একটা তরকারি এবং একটা পায়েস ভোগ, হ্যাঁ, এইটা <clears throat> বিতরণ করেন। তারপর সন্ধেবেলা শীতল আরতি করার পর ওরাও চলে যায়, আমরাও চলে যাই।
আর এখানে
এই হচ্ছে সোমবারের হিসাব। আর প্রতিদিন এখান থেকে এখানে 8টার পরে মন্দির খোলা হয় এবং 12টা পর্যন্ত পুরোহিত মশাইরা থাকেন। আবার 4টের পরে মন্দির খোলা হয়, সন্ধ্যে 7টা পর্যন্ত পুরোহিত মশাইরা এখানে থাকেন। আর সোমবার দিন সারাদিনই পুজো পাঠ হয়, কোনো মন্দির বন্ধ হয় না।
আর এখানে গেস্ট হাউস যেটা দেখলাম একটা রয়েছে মনে হয়,
এই হ্যাঁ, গেস্ট হাউস হয়তো ওই আছে, এখানে গেস্ট হাউস আছে এবং পানীয় জলের ব্যবস্থা আছে।
কত গেস্ট হাউস থাকতে হলে কত খরচা?
গেস্ট হাউসটা এখন তো আমরা ভাড়া হিসেবে কিছু দিই নাই, এবারে আমাদের কমিটির সঙ্গে আলোচনা করে কী পারপাসে নেবে, কদিনের জন্য নেবে।
আচ্ছা
হ্যাঁ, এমনি মোটামুটি একদিন যদি থাকে আমরা 1000 টাকা করে নিই।
আচ্ছা,
হ্যাঁ, এইবারে বিয়ে পারপাস অনুষ্ঠানে যদি 2-3 দিনের জন্য হয় বা বিছানা দিতে হয় বা আরও কিছু আনুষঙ্গিক যদি কিছু দিতে হয় ভাড়া করে, তখন সেটা এখন আমাদের কোনো ধার্য হয়।
যাক, অনেক কিছু জানতে পারলাম আপনার কাছে, অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ এই শিব মন্দিরের সব তথ্য তোমাদেরকে দিলাম, তোমরা কীভাবে আসবে এখানে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি, আর বাকিটা ডেসক্রিপশন বক্সে তোমরা সব পেয়ে যাবে। আর এটা দেখো পেছনের যে পুকুরটা আছে এই সাইডে, তো শিবের মাথায় যখন জল ঢালা হয়, আর এখানে একটা বড় শিবলিঙ্গ তৈরি করা আছে, সরি শিবের মূর্তি, খুব সুন্দর মূর্তিটা। তো তোমরা চাইলে এখানে আসতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তো চলো, বাই বাই।